তোদের ছবি দিয়েই করেছি পারমিশন না নিয়ে, কিন্তু এখন না বললে আমি চাপ খেয়ে যাব, বুঝেছিস?
ওকে,
তো ছবিটা দারুণ ইন্টারেস্টিং ছবি। তোদের না না বলার কোনো জায়গা নেই, তুই শোন না।
কমার্শিয়াল ছবি তো, কমার্শিয়াল ছবি তো।
আরে হ্যাঁ রে বাবা, কমার্শিয়াল ছবি এটা, actually Bengal's first horror fantasy.
আমি আর ভূত পেতনিতে নেই, প্লিজ, একবার করে নিয়েছি।
ওকে তো ভূতি বানিয়ে দিয়েছো তুমি।
আরে মনিহারা ওয়াজ সাকসেসফুল।
ওকে তোমার কি ভূতের মতন লাগে?
হ্যাঁ, তাই বলে কি বারবার পেতনি সাজবো নাকি?
আরে তুই বুঝতে পারছিস না, ওই পেতনির লুকটা সবার পছন্দ হয়েছে। একটা সাকসেসফুল সিনেমা, সেই সিনেমাটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি।
হ্যাঁ।
এবার তুই পেতনি নয়, চল এবার আমি কি করবো।
এ পৃথিবীতে আমি সব থেকে শক্তিশালী।
প্রথমে বলবো, এটা না অনেকদিন পর একদম বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে সবার দেখার গল্প। মানে কেউ না কেউ কোথাও না কোথাও নিজেদের উইল পাওয়ারটাকে কানেক্ট করতে পারবে এবং অশুভ শক্তির ওপর যে সবসময় শুভ শক্তির একটা জোর হয় বা জয় হয়, সেটাও আমরা দেখতে পাবো। তো এইটা একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট প্যাকেজ। অ্যান্ড এর আগে আমরা মণিহারাতেও দেখেছি সবাই এই মিষ্টি একটা ভূতের গল্প, একটা মিষ্টি প্রেম, যেটা এখন আমরা দেখতেই পাই না, খুব কমপ্লিকেটেড কনফিউজড লাভ স্টোরি দেখি। সে জায়গায় একটা সিম্পল কিউট লাভ স্টোরি, তার সাথে একটা কলেজের কিছু ইনসিডেন্টস, তারপরে পার্সোনাল লাইফের অনেক কথা, তো সব নিয়ে একটা জার্নি। তো আমার মনে হয় আমরা তো কাজ করে খুব মজা পেয়েছি, মনে হয় যে দর্শকদেরও ভালো লাগবে।
সোমরাজের এক্সপিরিয়েন্স?
সুপার। মানে প্রথমত বলি, মানে রনিতদার সঙ্গে কাজ করার সুযোগ হলো, সৌপ্তিকদার সঙ্গে হলো। গল্পগুলো যদি বলি, simple, it's a fantasy. Normally last 10-15 বছরে বেশি ফ্যান্টাসি হয়নি, কিন্তু অনেকটা আমাদের যখন ছোটোবেলাও আমরা হিন্দিতে কিছু ফ্যান্টাসি জি সিনেমাতে আসতো। তো ভেরি সিম্পল স্টোরি অ্যান্ড ভালো লাগবে বাচ্চারা কানেক্ট করতে পারবে, স্পেশালি ফ্যামিলি লোকেরা এসে 2 ঘন্টা মজা পাবে। তো এটাই মানুষ যতটা বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, that is the whole idea. Very happy.
বাংলায় হরার স্টোরি খুব কম হয়, মানে সেই জায়গা থেকে এই
জায়গা থেকে হরর প্লাস ফ্যান্টাসি, এখানে ইমোশনস আছে, অ্যাকশন আছে, সবকিছু মিলে it's a family drama. যে জীবনে অনেক সময় অনেক কঠিন সময় আমাদের ভয় দেখায় না, তো এখানে একজন কেউ ভয় দেখালেও আমরা অ্যাজ ফ্যামিলি কিভাবে সেটাকে গো থ্রু করছি বা সেটাকে ওভারকাম করে কি করে জিতছি বা জিতছি না, তারই গল্প।
শুটিংয়ের কোনো হরার এক্সপিরিয়েন্স ছিল রিয়েল লাইফে?
না,
হরর যা ভয় দেখিয়েছে তো।
ডিরেক্টরই দেখিয়েছে আমাদের।
ফাইন। দর্শকদের কি বলবে, মানে একদম নতুন
তার আগে একটু বলো তোমাদের সুপার পাওয়ারের কথা যদি বলি, সুপার পাওয়ার নিয়ে যেহেতু ছবিটা, একটু বলো।
সুপার পাওয়ার কিছু কিছু আছে আমার যতদূর মনে হয়, এটা তোমার ব্যাপার।
একে অপরেরটা বলবে নাকি?
না, আমার কোনো সুপার পাওয়ার নেই, মানে আমি নর্মাল, ঠিক আছে, কিন্তু সুপার পাওয়ার হতেও পারে কোনো, কিন্তু মেজরলি মানে একজন মানে সুপার হিরোর জার্নি, ও বলতে পারবে কি কি পাওয়ার আছে বা কতটা রিভিল করবে।
মানে দেবীও ডিসকভার করার চেষ্টা করছে ছবিটাতে যে ওর কি কি পাওয়ার আছে। বেসিক্যালি এখনো অব্দি অ্যাওয়ার নয় পুরোটা, সেটা তার জন্য ছবিটা দেখতে হবে যে কোন কোন সময় ও কোন কোন নিজের ভেতরের পাওয়ার গুলোকে ফিল করতে পারছে। তো আমি এখন আর বেশি কিছু রিভিল করবো না।
বাস্তবে কি মনে হয় যে আমাদের এই সুপার পাওয়ার?
হ্যাঁ, ওর পাওয়ারটাই তো সুপার পাওয়ার, ওইটাই তো মিরাকল করায় আমাদেরকে না। যখন আমরা খুব ভয় পেয়ে যাই, প্রে করি, কেউ কেউ অনেকে বাজে সঙ্গ দোষে চলে যায়, অনেক কিছু হয়। কিন্তু যারা নিজের উইল পাওয়ারকে বিশ্বাস করে, আমাদের বলে না কি ভেতরে আত্মা পরমাত্মা দুজন থাকে, তো ওই পরমাত্মার সাথে যারা কানেক্ট করতে পারে তারা মিরাকল করে।
আমি মনে করি সুপার পাওয়ার মানে হচ্ছে আমার যা পার্সপেক্টিভ, মা, দিদা, মানে ফিমেল যাদের স্পেশালি উইমেন পাওয়ার, সুপার পাওয়ার, ওরা যা করতে পারে তার 10% করতে পারে। I believe in that. So I think আমাদের বাস্তবে আমাদের society super power super is women.
সবশেষে দর্শকদের বলবো।
দর্শকদের বলবো যে 25শে জুলাই আমরা আসছি আপনাদের কাছে সিনেমা হলে, প্লিজ হলে আসুন এবং দেখুন এবং কেমন লাগছে বাকিদের জানান, যাতে বাকিরাও এসে সবাই মিলে দেবী দেখতে পারে।
Thank you. আচ্ছা, কালকে রাত্রে চেয়েছিলাম, দেয়নি,
Thank you.
দেয়নি। না না, ও চেয়েছিল, দেওয়া হয়নি। That way.
ভুলে গেছে। আরে দেখো, you have to understand, মানে it's his trailer launch. Okay, মানে সৌপ্তিকদা না, সৌপ্তিকদা সবকিছু সামলায়, starting from production, planning and everything.
না না, it's our trailer launch obviously.
100% এটা খুব মানে খুব নর্মাল ব্যাপার মাথা থেকে বেরিয়ে যাওয়া।
না, বাট
প্রচণ্ড বিজি, প্রচণ্ড খেটেছে লোকটা। আর আমরা তো জাস্ট অ্যাক্টিং করে বেরিয়ে চলে গেছি। তারপরে পোস্ট প্রোডাকশনটা থেকে শুরু করে মার্কেটিং, প্ল্যানিং, ডিস্ট্রিবিউশন,
না না, সেগুলো আমরা অ্যাজ এ টিম ওয়ার্ক করেছি এবং
ভূয়সী প্রশংসা।
আরে
ওর সঙ্গেও আমার প্রচুর এইসব নিয়ে কথা হয় যে কোনটা করলে বেটার হবে, কোনটা করবে।
কথা হয়েছে, বাট অন ফিল্ড তুমি করেছো এটা, you should be yes.
হ্যাঁ, as a captain I need to do that. Yeah.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো বলো বলো, তারপরে যাচ্ছি।
আচ্ছা, কে কে জিজ্ঞেস করবি সেটা ডিসাইড কর।
বলো। আচ্ছা, রনিতা কি এরকম একটা লুকে, আমি তো আগে জিজ্ঞাসা করেছি তোমাকে, কিন্তু তোমাকে জিজ্ঞাসা করেনি, রনিতাকে যখন এরকম একটা লুকে দেখলে ভয় লেগেছিল?
না, কিন্তু কারণ হচ্ছে দেখো, আমরা তো মানে অরিজিনাল লুকটা জানি রনিতার, but to be
ও আচ্ছা।
রনিতার, হ্যাঁ,
very honest, মানে she such a great actor, এত ভালো অ্যাক্ট্রেসও, এতটা is feel করে সবাইকে।
ভয়ের কোনো ব্যাপার নয়, ভেরি ওভারওয়েলমড যে ওর সঙ্গে এটা কাজ হলো।
আচ্ছা, পরিচালক হিসেবে এগিয়ে রাখবে নাকি অ্যাক্টর?
অ্যাক্টর তো আমি দেখছি, মানে before I became an actor, মানে অবভিয়াসলি অ্যাক্টর তো আমি দেখেই যাচ্ছি, বারবার একটাই জিনিস বলে যাচ্ছি, কামব্যাকটা কবে হবে, কামব্যাকটা কবে হবে।
হ্যাঁ, এটা নিয়েও আমার পেছনে পড়ে আছে অনেক দিন ধরে যে এবার কাম ব্যাক করো, এবার কাম ব্যাক করো।
ঠিক আছে, সবাই যখন করছে কেন কামব্যাক করছে না, মানে দুটো জিনিস তো করাই যায়। So hopefully by this year
Definitely.
না, ইন্ডাস্ট্রিতে খুব কম লোক থাকে যাদের সঙ্গে মানে হার্ট টু হার্ট কথা হয়।
he should go.
সেই সম্পর্কটা আমাদের মধ্যে আগেও ছিল, এখন আরো বেড়ে গেছে। তো ও আমায় প্রচন্ডভাবে পুশ করছে, to be very honestly, get back as an actor, get back as an actor.
It's high time that he should come back, মানে কামব্যাক তো দরকার।